হ্যাঁ, বাড়িতে আসার কয়েকদিন পরে হঠাৎ করে দেখি কি পায়ের তলা জ্বলতেছে। জুতা পরে থাকলেও জ্বলে, আবার জুতা ছাড়া হাঁটলেও জ্বলে। এর কোনো কারণ বুঝতেছি না। আবার খাবার দাবার একটু ঝামেলা, খাইতে বসলেই পাতে থিয়া সবাই মনে করেন যে চিল্লাচিল্লি করে। তো এই ঝামেলাটা আমার একার না, দুইজনেরই। তো ঘরে সবারই বললাম, পরে আমার শাশুড়ি বলতেছে যে ঢাকা যায় তোকে দুইজনেরই মনে হয় জন্ডিস হইছে। তো আজকে 3 দিন ধরে জন্ডিস ঝাড়িতে যাওয়ার জন্য ভোরবেলা ডাকে, কিন্তু উঠি না, মানে একদিন উঠতে পারি না। এত ভোরবেলা উঠা যাইতে মন চায় এখন, তাও আবার সেই আজানের পরে। তো আজকে কইতাছে তোরা যদি দুইটাই না উঠোস তাহলে তো করে পিছা দেয়া পিনাম। পিছার বাড়ি খাওয়ার ডরে এক দরে জন্ডিসালা কাকি গো বাড়িতে আয়া পড়ছি। আরেকজনে তো এখনো বয়া বয়া ঘুমাইতেছে। জন্ডিস জানে না কাকি আবার আমাকে দুইজনের বহায়া থেয়া থালবাটি ধুইতে গেছে। গ্রামে আবার আমার এই জিনিসটা অনেক ভালো লাগে, ঘুমের থেকে উইঠা ঘর ঝাড়ু আর থালা বাসন না দিয়ে কেউ ঘরের বাইরের কাম করে না। আমারও এখন বাড়ি যে এই কামই করা লাগবো। হ্যাঁ যে আমাকে দুইজনের বহায়া আল্লাহমদি মোহাম্মদি গেছে, আহার কোনো খবরই নেই। হ্যাঁ গো বাড়ির পুকুরটা দেখা আমাকে বাড়ির পুকুরের কথা মনে পড়লো। এটা আবার কয় কি এত কষ্ট লাগলে যাওয়া যায় নাইমা দুইটা ডুব দিয়া হোক। সাঁতার জানি না, জানলে ঠিকই যা ডুবাইতাম, আপনার কখনো লাগতো না। ওরে সুবান আল্লাহ, কাকি থালাবাটি দুয়ার কথা কয়ে কই গেছে, পুকুরেতে দেখি না, আহারও কোনো নামই নেই। নাকি মোরা ছোট মানুষ দেখে মগো কথা বুঝলেই গেছে। কাকি আহে না দেখে বেড়ার লাগে একটু দুষ্টামি করতে গেছিলাম, বেটার কানে ফুল দিয়ে দেখি যে বেটারে কেমন দেখা যায়। কই তুমি কি মোরে কার্টুন পাইছো, যখন যেটা মন চায় ওইটাই সাজায় দিবা। দুষ্টামি করতে করতে কাকি আয়া পড়ছে। কাকি আবার বেডা মানুষ করে জারায় না, কিন্তু হ্যাঁ গো আবার পরিচিত তো এই লেগা জারাইয়া দিস. আমি এই নিয়ে কয়েকবারই জন্ডিস ঝাড়াইছি, কিন্তু ঝাড়িতে গেলে মনে মনে ভাবি যে এটা কেমনে সম্ভব যে হাত থেকে এই যে হলুদ পানিটা আসে। পরে দুইজনে ঝাড়ায় বাড়ি চলে আসছি, দেখি পা জ্বলাটা কমে কিনা।
এভাবে ভিজে রাখো।